নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অল্প তেল মশলা দিয়ে মাটনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক মাটনের এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি এখানে পাঁচশো গ্রাম মাটন নিয়েছি। মাটনের ফ্যাটটা আলাদা করে রেখেছি। মাটন কষতে অনেকটা সময় লাগে, একই সাথে যদি ফ্যাটটা দিয়ে দেওয়া হয় তাহলে গলে যায়, সেই জন্য আমি ফ্যাটটা আলাদা করে রেখেছি। এখন একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সার জারের মধ্যে নেব সতেরো আঠেরোটা রসুনের কোয়া, দেড় ইঞ্চির মতো আদা, সাত আটটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো। পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করব। সেই জন্য কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। আমি রান্নাটা অল্প তেল মশলায় করব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেব এক টুকরো দারচিনি, তিনটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে লাইট ব্রাউন কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। এতে চিনিটা ক্যারামেলাইজ হয়ে কালারটা ভালো আসে রান্নার। চিনিটা যতক্ষণ পর্যন্ত না মেল্ট হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো লাইট ব্রাউন কালার হয়ে গেছে আর চিনি মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দেব বানিয়ে রাখা পেস্টটা। পেস্টটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে একটু জল দিয়ে অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জলটা দিলে মশলাগুলো ঠিকমতো কষানো হয়, পড়ে না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। চর্বিগুলো কিন্তু দেব না। মাংসটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। খাসির মাংস কষাতে অনেকটা সময় লাগে, মোটামুটি কুড়ি মিনিট আমি কষাবো। আর গ্যাসের ফ্লেমটা আমি সিম করে দিয়েছি। হাই ফ্লেমে কষালে মশলাগুলো পুড়ে যাবে আর টেস্টটাও সেরকম হবে না। আস্তে আস্তে কষালে টেস্টটা অনেক বেশি ভালো হয়।
মিনিট পনেরো পরে দেব একশো গ্রামের মতো টক দই। টক দইটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর দেব আলু টুকরোগুলো। আলুগুলো বড় বড় করে টুকরো করে নিয়েছি। মাংস সেদ্ধ হতে সময় লাগবে, আলুগুলো যদি ছোট হয় গলে যাবে, সেজন্য বড় বড় করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আলুগুলো আগেও ভেজে নিতে পারেন। আমি কম তেলে রান্না করব সেই জন্য আলুগুলো পরে দিলাম। স্বাদের কোনো তফাৎ হয় না পরে দিলেও। আলুগুলো দু তিন মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব মাংসের ফ্যাট। দুটোই একসাথে আরও মিনিট তিনেক কষিয়ে নেব। ফ্যাটটাও একটু কষিয়ে নিতে হবে, তাহলে ফ্যাটটার টেস্ট হবে। ফ্যাট দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঘন ঘন নেড়ে আমি মিনিট তিনেক ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেব পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল দিলে মাংসের টেস্ট ভালো হয়। জলটা বেশ অনেক পরিমাণে দিতে হবে। খাসির মাংস সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। যদি আপনারা প্রেসার কুকারে সেদ্ধ করেন তাহলে জলটা কম দেবেন। এরপরে যদি মাংসটা প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেন রান্নাটা তাড়াতাড়ি হবে। সেক্ষেত্রে হাই ফ্লেমে একটা সিটি দেওয়ার পর লো ফ্লেমে চারটে সিটি দেবেন। তবে আমার মতে বা অনেকেই বলে থাকেন, যদি মাংসটা লো আঁচে আস্তে আস্তে রান্না হয় তাহলে টেস্ট অনেক বেশি ভালো হয়, প্রেসার কুকারে অতটা ভালো হয় না। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেবো রান্না হওয়ার জন্য। ঢাকাটা এমনভাবে দিতে হবে যেন পুরোপুরি কভার না হয়। চল্লিশ মিনিট পরে ঢাকাটা খুলব। আপনাদের যদি মনে হয় ঝোল আর একটু বেশি দরকার তাহলে এর মধ্যে একটু গরম জল দিতে পারেন। চেক করে নেব আলু আর মাংস ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। মাংস আর আলু দুটোই খুবই ভালো সেদ্ধ হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, খাসির মাংস রান্নার সময় আপনারা সব সময় চেষ্টা করবেন জ্যোতি আলু ব্যবহার করতে। চন্দ্রমুখী আলু যদি ব্যবহার করেন মাংস সেদ্ধ হওয়ার মাঝখানে দেবেন, না হলে গলে যাবে। সব শেষে এর মধ্যে দেব কোয়ার্টার চামচ গরম মশলা আর এক টেবিল চামচ ঘি। দুটোই একসাথে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেল অল্প তেল মশলা দিয়ে খাসির মাংস রান্না। এখন আমি গ্যাস অফ করে দিয়ে সার্ভিং প্লেটে তুলে নেব। আমার এই খাসির মাংস রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর subscribe করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।